কিছু ছেলে আছে যাদের বাবার টাকা আছে, তারা বাবার টাকায় ফোন কিনে নিজেকে মহান ভাবে, কিন্তু বাস্তবে ওরা কি সত্যি মহান, না আমি যাদের কথা বলছি ওরা মহান? হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটা গল্প বলবো তোমাদের কাছে যে দুটি ভাই একটি ফোন কেনার জন্য তাদের কত কষ্ট করতে হয়েছিল, আর তাদের একটা টার্গেট ছিল একটা ফোন কেনার, আর সেই ফোন দিয়ে মিলে দুই ভাই ফ্রি ফায়ার গেমটা খেলবে। আর আজকের ভিডিও তুমি যদি সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দুই ভাই মিলে কখনো তাদের বাবা মাকে প্রেশার দিতে পারেনি যে আব্বু আম্মু আমাদেরকে একটা ফোন কিনে দাও, কারণ তারা জানতো তাদের বাবা মা একজন গরিব, তাদের ফ্যামিলি গরিব, তাদের দিন আনতে পান্তা পড়ে, তাদের কখনো একটা ফোন কিনে দেওয়ার মতো তাদের বাবা মার সামর্থ্য নেই। এর জন্য দুই ভাই অনেক কষ্ট করে একটা ফোন কিনে। তো জানো তো বন্ধুরা যে মানুষের জীবন থেকে নেয় কানে শুনলে বাদে মানুষ কিছু শিখতে পারে এমনকি জানতে পারে। আসলে শিক্ষার কোনো শেষ নেই, মায়ের খাওয়ার কোনো বয়স নেই। তো হাতে যদি সময় থাকে তাহলে তোমাদের কিসের এত তাড়াতাড়ি, চলো আমরা লিও গেমারের ভিডিওটা দেখে ফেলি।
Leo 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 Leo. আমি সুইট না, আমি ব্লাডি সুইট কাকা। লিওকে চাই, লিওকে চাই, লিও চাই।
তো গাইস, এটা কিছুদিন আগেকার কথা, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো এর জন্য আমি ঢাকা শোরুমে গিয়েছিলাম। আর আমি ওখানে ফোনটা রেখে বাইরে বেরিয়েছিলাম, কারণ ফোনটা সারাতে দুই ঘন্টা সময় লাগবে, আর ঢাকা শহরে তেমন আমি কোনো কিছু চিনি না, এর জন্য কিছু দেখার জন্য বাইরে বেরোলাম। আর একটা সময় ঢাকা শহরে অনেক কিছু দেখার পর এক ঘন্টা পর আমার অনেক খিদা লেগে যায়, এর জন্য আমি ওইখানে ঘোরাঘুরি করলাম। তো হট করে দেখতেছি যে দুটি ছেলে ওইখানে মুড়ি মাখানো বিক্রি করতেছে। আর আমি ওইখানে যেয়ে দুটি ছেলেকে বললাম যে ভাইয়া মুড়ি মাখানো কত করে বিক্রি করেন? তখন আমাকে বলতেছে ভাইয়া এখানে আপনি দশ টাকারও নিতে পারেন, পনেরো টাকারও নিতে পারেন, বিশ টাকার নিতে পারেন, আপনি যেভাবেই নেন অনেক সুন্দর করে ভালো করে বানিয়ে দিব। আরেকজন লোক ওই ভাইদের কাছ থেকে মুড়ি কিনে মুড়ি খেয়ে বলতেছে যে আমার কাছে এখন টাকা নাই, তোমাদেরকে আমি পরে দিব। হয়তো ওই ছেলেগুলোর বাড়ির পাশে ওই কাকার বাড়ি, এর জন্য কাকা বলছে যে তোমাদেরকে পরে টাকা দেবো। কিন্তু ওই ছেলেগুলো ওগুলো বলছে যে না কাকা, আমাকে এখনই টাকা দিতে হবে, আমি ইমার্জেন্সি ফোন কিনতে যাব। তখন ওই কাকা বলতেছে যে তোরা কিন্তু ফোনটা পরে কিনতে পারিস, আমার কাছে এখন টাকা নাই। তখন ওই ছেলেগুলা বলল দেখো কাকা, আমরা দুবাই ফোন কেনার জন্যই মুড়িটা বিক্রি করছি, কারণ আমরা তো গরিব, তুমি তো জানো কাকা আমাদের দিন আনতে দিন খেতে হয়, ফোন কিনতেই হবে আজকে, তুমি আমাদের টাকাটা দাও কাকা। তখন ওই লোকটা বলল আচ্ছা ঠিক আছে দেখছি কারো কাছে টাকাটা পাচ্ছি কিনা। তখন ওই লোকটা কারো কাছে টাকা নেওয়ার জন্য চলে গেল। তখন আমি ওই দুটি বাইকে বললাম যে ভাইয়া তোমরা কি ফোন কেনার জন্য মুড়ি বিক্রি করতেছো? তখন ওই দুই ভাইটি আমাকে বলল যে হ্যাঁ ভাইয়া, আমরা ফোন কেনার জন্য মুড়ি বিক্রি করতেছি।
আমি তখন বললাম, তোমরা ফোন না কিনলেও তো পারতে। তখন ওই ছেলেগুলো আমাকে বলতেছে, তুমি কি ঢাকা শহরে নতুন? তখন আমি বললাম যে হ্যাঁ, আমার ফোনটা খারাপ হয়েছে, এর জন্য আমি ঢাকা আসছি, আর আমার ফোনটা সারানোর জন্য ওই শোরুমে দেওয়া আছে, আর ফোনটা সারাতে দুই ঘন্টা সময় লাগবে, তো ওর জন্য আমার এদিক একটু ঘোরাফেরা করতেছে, আর আমার একটু খিদা লাগছে, এর জন্য আপনাদের কাছে আসলাম ভাইয়া। তখন ওই ছেলেপেলে আমাকে বলতেছে যে তুমি তাহলে কিভাবে বুঝবে ঢাকা শহরের অবস্থা, সবারই কাছে ফোন আছে, শুধু আমাদের কাছে ফোন নেই, জানো ভাইয়া। সবাই বিকাল হলে এবং কি সব সময় তারা ফ্রি ফায়ার গেমটা খেলে মাঠে বসে, ওখানে ওখানে গলিতে বসে, কিন্তু আমরা দুবাই ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি না, কারণ আমরা গরিব। অনেকবার ওদের কাছে গিয়েছি জানো ভাইয়া, ওরা আমাদেরকে দেখলে বলে যে তোদেরকে দেখলে আমরা মারা যাই, তোদের জন্য আমরা মাইনাস খেয়ে যাই, তোরা আমাদের সামনে কখনো ফ্রি ফায়ার গেম খেলে দেখতে আসবি না। তখন আমি ছেলেগুলোকে বললাম, তোমরা মুড়ি বিক্রি করছো রাস্তার সামনে, তোমাদের কি লজ্জা লাগে না? ওই ছেলেগুলো আমাকে বলল, না, আমাদের কোনো এখন লজ্জা নেই। তখন আমি বললাম যে তোমরা তো পড়তে পারো, তোমাদের তো পড়ার সময়। তখন ওই ভাইয়াগুলো আমাকে বলতেছে, ভাইয়া আমরা তো গরিব, এর জন্য পড়তে পারি না, আমাদের দিন আনতে দিন খেতে হয়। আর পড়াশোনার কথা বলছো ভাইয়া, পড়াশোনা করার জন্য তো টাকা লাগে, সেই টাকা আমরা কোথায় পাবো? তখন আমি বললাম, ভাইয়া তোমাদের বন্ধু বান্ধব যদি ওরা দেখে তোমাদেরকে খারাপ মন্তব্য করে না? তখন ওই দুটি ভাই আমাকে বলতেছে যে আমরা গরিব, আমাদেরকে করে খেতে হবে, আমাদেরকে পেট চালাতে হবে, আমরা গরিব, আমাদের কি এসব ভেবে চলবে? তুমি এসে আমাদের কিছু খেতে দেবে না, আমার বন্ধু বান্ধব এসে আমাদের কিছু খেতে দেবে না, তো আমাদের তো কিছু একটা করতে হবে। তাই আমরা দুই ভাই মিলে মুড়ি বিক্রি করতেছি। আমাদের ফোন কেনাটা আজকে শেষ হলে এরপর থেকে সব টাকাগুলো বাড়িতে দিব। তখন আমি বললাম, ভাইয়া ঠিক আছে ভাইয়া, তোমাদের কথা ঠিক আছে, তোমরা এই ফোনটা কেনার পর যতগুলো টাকা বাঁচবে সব টাকা তোমাদের আব্বু আম্মু তোমাদের বাসায় দিয়ে দিবে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমরা ভালো থেকো, তোমরা এখানে ভালোভাবে মুড়ি বিক্রি করো, আমি তাহলে চলে যাই ভাইয়া। আর একটা কথা শোনো ভাইয়া, কখনো তোমরা এই ফ্রি ফায়ার গেমটা খেলে টাকা নষ্ট করবে না, তোমরা কখনো টপ আপ করতে যাবে না, তোমরা যে মুড়ি বেচে যে টাকাগুলো পাবা সব টাকা দিয়ে জুয়ে জুয়ে ভালো কিছু করার চেষ্টা করবা, ওকে ভাইয়া? কখনো টপ আপ করবা না। হ্যাঁ ভাইয়ারা, তোমরা ফ্রি ফায়ার গেমটা কাজে লাগাও। যদি ফ্রি ফায়ার গেমটা তো তুমি যদি পেশাযুক্ত নাও তাহলে তোমার জীবনটা তুমি রঙিন করতে পারবে, আর যদি তুমি এটা যদি নেশাযুক্ত করো তাহলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তখনও দুই বেটি বলতেছে আমাকে কি করে ভাইয়া? আমি তখন বললাম যে তোমরা এই ফ্রি ফায়ার গেমটা নেশাযুক্ত না হয়ে পেশাযুক্ত হয়ে খেলাও, কারণ এই ফ্রি ফায়ার গেমটা তুমি যে খেলতেছো এটা তুমি স্ক্রিন রেকর্ডিং করে তুমি ভালো একটা ভয়েস দিয়ে ভালো একটা ভিডিও করে তুমি ইউটিউবে আপলোড করতে পারো। ভালো একটা ইউটিউবার হতে তোমার লাগবে ভালো একটা কোয়ালিটি ভয়েস, ভালো একটা গেম প্লে। তুমি যদি তোমার গেম প্লে দিয়ে মানুষকে মন জয় করে নিতে পারো, তুমি যদি তোমার ভয়েস দিয়ে মানুষের মন জয় করে নিতে পারো, তুমি তাহলে এই ইউটিউব থেকে সাকসেসফুল হতে পারো। একটা ইউটিউব চ্যানেল খুলতে তুমি ইউটিউব থেকে সব কিছু সাহায্য পাবা। তো ভাই তোমরা ভালো থাকো, আমি চলে যাচ্ছি।
তো গাইস, আজকের ভিডিওটা আমরা শিখলাম যে কেউ যদি তোমার কাজকে নিয়ে খারাপ মন্তব্য করে তাহলে সেটা নিয়ে তুমি কখনোই ভাববা না, কারণ তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছাতেই হবে। তোমার আশেপাশের লোকজন তোমাকে কী বলছে না বলছে সেটা ভেবে তুমি কখনো তোমার কাজকে তুমি ছেড়ে দিবা না। তোমার লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে তুমি অবশ্যই ওই জায়গায় থেকে সাকসেসফুল হতে গিয়ে তুমি তোমার জীবনকে রঙিন করতে পারবা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে দেখে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা এবং কি বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবা। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও, তোমরা বলছো যে কমেন্ট করে অনেকে হয়তো ইউআইডি দিয়েছো, তোমাদেরকে হয়তো অ্যাড করা হয়নি এখনও। তো যখন আমি ফ্রি ফায়ার গেমটা খেলবো সময় পেলে তোমাদেরকে আমি সবাইকে অ্যাড করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।